ইতালিতে মানুষের মাসিক আয় কত, তাই নিয়ে আজকে আমি বিস্তারিত কিছু কথা বলবো। তো সবাই আশা করি ভালো আছেন। ইতালিতে মাসিক আয় ডিপেন্ড করে আপনার কাজের উপরে, আর সব থেকে ইম্পর্টেন্ট যেটা হইছে কাগজ, যাদের কাগজ আছে, ডকুমেন্ট আছে। যারা বাংলাদেশ থেকে ভিডিওটা দেখেন, তো আপনারা অনেক মানুষই ইতালির ডকুমেন্ট ক্ষেত্রে অনেক ধারণা নাই, আবার কিছু মানুষের আছে ডকুমেন্ট ক্ষেত্রে ধারণা আছে। তো আজকে আমি তাদের উদ্দেশ্যে বলি, ইতালির ডকুমেন্ট ক্ষেত্রে যে ধারণাটা হয়েছে, সিগন্যালটাকে একটু পার হয়ে নিই একটা মিনিট। ধারণাটা হইল, এইসব দেশে শুধু একটা কাগজ দিয়ে হয় না, এইসব দেশে ভালো মানের একটা কাজ পাইতে হইলে মোটামুটি, বা আপনি যে কোনো কাজ করেন না কেন, কন্ট্যাক্ট এবং কাগজ খুবই জরুরি। বিষয়টা হয়েছে কেমন, ধরেন ব্যাংক কার্ড দরকার, ধরেন না এটাই ব্যাংক কার্ড দরকার, তারপর কদিসি ফিসকালি একটা কার্ড আছে, কাগজ আছে, ওই ব্যাংক কার্ড করার সময় এটা পাওয়া যায়। তারপর আবার হইল গিয়া মেডিকেল কার্ড, তেস্তা স্যানিটারি কার্ড। তারপর হইল গিয়া সাদা সৌজন্য, একদম নিচে সাদা সৌজন্য দরকার হয় বা হলুদ সৌজন্য। আপনি যে কোনো একটা কাজ করেন না কেন, কৃষি কাম কিংবা রেস্টুরেন্টে কাম, যাই কোনো কাম করেন না কেন, এই কাজের ভিত্তিতে এই তিনটা ডকুমেন্ট খুবই আপনার দরকার। তা না হলে কিন্তু আপনি কাজগুলো কিন্তু পাইবেন না। হ্যাঁ, এই দেশের নিয়ম হইছে এরকম, আপনি কাজ পাইলেও ওইটারে সবাই জানি আমরা আনলিগেলভাবে কাজ করে, চোরাই কাজ। ধরেন একটা দোকানে, মুদি দোকানে আপনি কাজ করতে গেলে বাংলাদেশি হোক বা ইতালিয়ান একটা সুপার শপে হোক, এই কাগজগুলো দরকার। আর ম্যাক্সিমাম ক্ষেত্রে ইতালিয়ানরা কিন্তু কাগজ ছাড়া কাজে নেয় না, কিন্তু বাংলাদেশি লোকেরা বেশিরভাগই কাজে নেয়। যেসব জায়গায় রেটটা খুবই কম পড়ে পুলিশের, তো তারা কাজে নেয়। তারা নেয়ার পর আপনার মানে অর্ধেক বেতন দেয়, যেখানে 1200 আপনার ন্যায্য, সেদিকে 600 দেয়। তো এটাই নিয়ম, এই আর কি। তো আমি নেক্সট ভিডিওগুলোতে বলতে থাকবো, আপনারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।